Hello students, welcome to our star zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের একটা কথা বলতে এসেছি যে পাবলিক সার্ভিস কমিশন তোমাদের একদিনে, বছরের শেষে একদিনে তোমাদের দশটা চাকরির বিজ্ঞপ্তি বার করেছে। ঠিক আছে, চলো সেগুলো আমরা কি কি দেখে নিই। তোমাদের চোখের সামনে দেখতে পাচ্ছ, এক নম্বর দেখতে পাচ্ছ indicative advertisement to the post and industrial development officer, যেটা বলে আইডিও, রাইট? দুই নম্বরটা দেখে নাও, indicative advertisement to the post of D for deforestation and municipality engineering director and under urban development and municipal affairs department থেকে। ওকে, তিন নম্বর দেখো, তিন নম্বর বলেছে indicative advertisement post of food and processing development officer. ঠিক আছে, ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার চেয়েছে। এবার চলো চার নম্বর দেখি, indicative advertisement to the post of motor vehicles inspector technology. ঠিক আছে, পাঁচ নম্বর দেখো, indicative advertisement to the livestock development assistant L D A. ছয় নম্বর দেখো, indicative advertisement to the post and sub sub servicer and the director of land processed. ঠিক আছে, এটা একটা বলেছে। সাত নম্বর দেখো, indicative advertisement to the post and assistant master and master for various subject. ঠিক আছে, আট নম্বর দেখো, indicative advertisement to the post of post of direct culture and research institute under the backward classes welfare development. তারপর নয় নম্বর দেখো, indicative advertisement to the post of chemist and state water investigation director under the development of water resource. ঠিক আছে, দশ নম্বর দেখো তোমার indicative advertisement to the post of assistant director of West Bengal Statistical Survey under the Bureau of Applied Economy of States. ঠিক আছে, সো এই কটা তোমাদের বার হয়েছে এই দশটা। যারা ভাবছো আমাদের দু হাজার পঁচিশে আমাদের বয়স শেষ, আমি বলবো দু হাজার চব্বিশ হিসাবে কাউন্ট ধরা হবে, কারণ ওবিসির কেস চলছে, যে কারণেই তোমাদের এজটা এই জন্যই কম ধরা হবে। সো তোমরা পড়াশোনাটা শুরু করো, নিজের প্রতি অগাধ বিশ্বাস রাখো। তোমাদের দশ দশটা তোমাদের রিক্রুটমেন্ট বার হয়েছে। তোমাদের এছাড়া বার হয়েছে clerkship, P S C clerkship, P S C miscellaneous, P S C আর কী বার হয়েছে যেটা এলডিএ, তারপরে তোমার স্কুল সার্ভিস, তারপর দেখলে যেটা আইডিও, ঠিক আছে, এইসবগুলো বার হয়েছে। আবার ডাব্লিউবিসিএস বার হবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে। সো তোমরা লাগাতার ভালোভাবে পড়াশোনা করো, নিজের প্রতি হান্ড্রেড পারসেন্ট দাও, ঠিক আছে। ফর্ম ফিল আপ তোমাদের শুরু হলো বলে, কেস মিটে গেলে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ঠিক আছে। সো ভালো করে পড়ো। Thank you, all the best, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।